আগামী তেইশে নভেম্বর দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে the Chapainawabganj Chamber of Commerce and Industry এর দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ দ্বিবার্ষিক নির্বাচনে হারুন আনোয়ার তরিকুর মোল্লার নেতৃত্বে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ প্যানেলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে চাঁপাইনবাবগঞ্জ শহরের সন্ধ্যা কমিউনিটি হলে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আয়োজনে বিশিষ্ট ব্যবসায়ী ও চাঁপাইনবাবগঞ্জ বণিক সমিতির সাবেক সভাপতি মজিবুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনার রশিদ, সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা জামাতের নায়েবে আমির মাওলানা লতিফুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক তাবিউল ইসলাম তারিফ, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব আলম রাজু সহ আরও অনেকে। বক্তারা বলেন, দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে the Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন উৎসবমুখর পরিবেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও অংশগ্রহণমূলক হবে এবং বিজয় আমাদের সুনিশ্চিত। সম্মিলিত ব্যবসায়ী পরিষদ প্যানেল সকলের ভোটারদের কাছে ভোট ও দোয়া প্রার্থনা করেন তারা। Desk report, Chapai Journal, Chapainawabganj.